হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। দেখো, আমি এখন এখানে রজনী গাঁথতে বসেছি। রজনী মানে রজনী ফুল। এটা হলো বিশ্বকর্মা পুজোর আগের দিনের video. Welcome back to my fresh and new video. দেখো, ওই রজনীর ওই যে গোড়ে মালা যেটা হয় না, ওই গোড়েটা না, ওর থেকে এটাকে পেটা বলা হয়। পেটা মালা গাঁথতে দেখো কী কী লাগে, ওটাই আমি তোমাদের দেখাচ্ছি। এটা হলো রজনীগন্ধা ফুল, তার পাশে আছে জড়ি, সূচ, ঝাউ, সবই লাগে। দেখো, প্রথমে গোলাপ দিলাম, তারপরে জড়ি দিলাম, তারপরে ঝাউ দেবো। আস্তে আস্তে তোমাদেরকে ওটা দেখাচ্ছি। খুব সহজ জিনিস, কিন্তু শিখতে একটু সময় লাগে। আমারও লেগেছে তিন চার মাস পরে তারপরে আমি শিখেছি, তবে এখন আমি পারি গাঁথতে। দেখো, তোমরাও দেখো, দেখলে হয়তো তোমাদের ভালো লাগবে বিষয়টা, সেই কারণেই তোমাদের কাছে দেখানো। দেখো, এইভাবে লকেট তৈরি হয়। প্রথমে দুটো সুতোকে ডবল করে নিয়ে গিট মেরে, আর একটা ওখানেও একটা গোলাপ যাবে। এবার আমি আমার কাজের সুবিধার্থে ওখানে একটা গিট বেঁধে নিই, এই যে কাঁচি দিয়ে কেটে নিলাম সুতোটাকে। এবার একটা গিট মেরে নেবো। গিটটা মারা হলে এই যে আবার এক সুচ এক সুচ করে গাঁথবো, একটা করে লকেট হবে। এটার সাইজটা যেহেতু ছোট, দুদিকে দুটো করে গোলাপ, দুদিকে দুটো চারটে আর মাঝে দুটো, মোট ছটা গোলাপ এখানে যায়। আর ছবারই লকেট হয়, ছটা লকেট হলে হয়ে যায়। দেখো, আবার এক ছুঁচ মালা গেঁথে নেবো। জানি না তোমাদের কেমন লাগছে মালা গাঁথতে, আমার তো বেশ ভালোই লাগে। তোমাদের তো বলাই হয়নি যে আমি মালা গাঁথছি কেন। আমি মালা গাঁথছি, আমাদের একটা ফুলের দোকান আছে, খুব বড় না, ছোটোখাটো একটা দোকান, সেই দোকানের জন্য বিশ্বকর্মা পুজোর জন্য গাঁথছি। তাই ভাবলাম যে তোমাদের একটু শেয়ার করি। প্রতিদিনই ভাবি ভিডিও বানাবো, অ্যাকচুয়ালি কী নিয়ে ভিডিও বানাবো সেটাই বুঝতে পারি না। এখন ভাবলাম দেখি তোমাদেরকে একটু রজনীগন্ধা মালা গাঁথারই ভিডিও শেয়ার করি। দেখো, এইভাবে আমার একটা দিক কমপ্লিট হয়ে গেল। সেম প্রসেসে আমি অন্য একটা দিকও করব। দেখো, আমার মালাটা রেডি হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবে মালাটা। আমার রজনীর পেটা মালা রেডি। পাশ থেকে টিকটিক। দেখো, এটা হলো আমার শাশুড়ি মা। আমি এখানে মালা গাচ্ছি, আমার শাশুড়ি মা মেয়েকে খাওয়াচ্ছে, ভাবলাম সেটা একটু দেখাই। দেখো, এটা আমার মেয়ে, কেমন লাগছে আমার সোনা পাখিটাকে জানিও। দেখো, আবার হাই উঠে যাচ্ছে। ও এখন সাজুগুজু করে বেরিয়েছে কেনাকাটা করতে হবে বলে। যদি আমরা বেরিয়েছিলাম কিন্তু কেনাকাটা কিছু হয়নি, কারণ আমরা অন্যদিন আবার যাব, সেই কারণে আবার বাড়ি চলে এসেছিলাম।
দেখো, এটা বিশ্বকর্মা পুজোর দিন সকালের ভিডিও তোলা ছবি। এটা আমাদের গাড়ি, এই সেটার পাপার বাইক। আমরা মন্দিরে গিয়েছিলাম সন্ধ্যাবেলা, তার একটু ছবি। মন্দির থেকে এসে রাত্রে যে লুচি বানিয়েছিলাম, গরম গরম লুচি। আমার ভিডিও কারা কারা লুচি খেতে ভালোবাসো গো? যারা যারা লুচি খেতে ভালোবাসো তারা অবশ্যই আমার ভিডিওটাকে কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। Thank you.